হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বাকি হানমার লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম যে চীনের যে তোমার রাইটাই টুর্নামেন্ট হলো, সেই রাইটাই টুর্নামেন্টের কিন্তু কোনো উইনার সিলেক্ট হয়নি, যে জন্য চীনের যে চার হাজার বছরের রেকর্ড ছিল যে ওই রাইটার টুর্নামেন্টের উইনার চীনের বাইরে যায়নি, সেটা মনে করো যে রক্ষা হয় এবং খুব কৌশলে আমাদের কাকু চীনের মান সম্মান রক্ষা করে আর কি। আর পর্বের লাস্টে আমরা যেটা দেখেছিলাম সেটা তোমাদের নিশ্চয়ই মনে আছে। লাস্টে আমরা দেখেছিলাম যে বাকিকে মোহাম্মদ আলী গিয়ে বলে যে আমি এমন কিছু করবো যার জন্য তুমি আমার সাথে ফাইট করবে, এবং আমি তখন সন্দেহ করেছিলাম যে হালার পুতের চিন্তা আমরা এরকম নাকি যে বাকির গার্লফ্রেন্ডের উপর নজর দেবে, যার ফলে বাকি গিয়ে ফাইট করবে, মানে আমি এটা আন্দাজেই বলেছিলাম। তো যাই হোক, প্রতি পর্বের মতো এই পর্ব একটু টুইস্ট রয়েছে এবং এই পর্ব থেকে কাহিনী অন্যদিকে মোড় নেবে। খুব ইন্টারেস্টিং একটা পর্ব এটা। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন থাকবে, তোমরা চাইলে বিজ্ঞাপনটা দেখতে পারো কিংবা স্কিপ করতে পারো, তোমাদের ইচ্ছা, ডিউরেশন দেওয়া রয়েছে।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে অলোক ওয়ান, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে ফেরত আসলাম। আর এই এপিসোডের শুরুতে আমাদের কোজুকে দেখানো হয়, আর তার কাছে আননোন নাম্বার থেকে একটা কল এসেছিল। আর যখনই সে কলটা রিসিভ করে তখনই সিন শিফট হয় আর আমাদের একটা রেস্টুরেন্টকে দেখানো হয়। আর কোজু এসে এখানে মোহাম্মদ আলীকে দেখতে পায়, I mean Mohammad Ali জুনিয়রকে। আর কোজু তখন বুঝতে পারে সে অপরিচিত নাম্বার থেকে মোহাম্মদ আলী তাকে কল করেছিল। তো যাই হোক, মোহাম্মদ আলী এখানে একদম ভালো মানুষের মতো, I mean একেবারে বয়ফ্রেন্ডের মতো কোজুর সাথে কথা বলে এবং তাকে বসতে বলে। তো কোজু এখানে যখন বসে, কোজুর ফিটনেস দেখতে পাচ্ছ, মোহাম্মদ আলীর চেয়ে কিন্তু কোজুর ফিটনেসও কম না, তবে অন্যভাবে নিও না কেউ, আমি মোটেও লুচ্চা নই। তো কোজু সেখানে যখন বসে তখন মোহাম্মদ আলী তাকে বলে আমি বাকির সাথে ফাইট করতে চাই। তো এই কথা শুনে কোজুর হাত কাঁপতে থাকে, বাট তারপরও সে কাঁপতে কাঁপতেই চায়ে চুমুক দিয়ে বলে বাকির সাথে ফাইট করতে চাও ভালো কথা, বাট এই কথা তুমি আমাকে বলছো কেন? তো মোহাম্মদ আলী তখন বলে সবার প্রথম কথা হলো বাকি তোমার জন্য অনেক স্পেশাল এবং সে তোমার জন্য এত বেশি স্পেশাল যে তুমি তাকে অন্য কারোর সাথে বদলাতেই পারবে না। আর দ্বিতীয় কারণটা হচ্ছে তুমি আবার আমার কাছে স্পেশাল, আর কোজো আমি তোমাকে পছন্দ করি এবং আমি তোমাকে বিয়ে করতে চাই। ভাই আমি গত পর্বেই সন্দেহ করছিলাম যে হালা এরকম কোনো একটা কিছু করবে, ভাই সেটা সন্দেহ সত্য হলো। তো এখানে আমাদের স্ক্রিপ্ট রাইটার লিখে দিয়েছে এক্সট্রা করে, এর জন্যই বলি ভাই নিজের গার্লফ্রেন্ডের সাথে অন্য কাউকে কথা বলতে দিও না, তা না হলে কিন্তু তোমার গার্লফ্রেন্ডকে এভাবেই কেউ ভাগাই নিয়ে যাবে। তা ফাহাদ ভাই, তোমার গার্লফ্রেন্ডকে গিয়ে কেউ এরকম করে ভাগাই নিয়ে গেছে, তুমি শিক্ষা পাইছো? মানে আমাদের স্ক্রিপ্ট রাইটারকে বললাম আর কি, প্লাস মাঝে মাঝে ভয়েস দেয় ফাহাদ। তো যাই হোক, মোহাম্মদ আলীর মুখে বিয়ের কথা শুনে কোজুতে একেবারে শকড হয়ে যায়, সাথে আমিও শকড হয়ে যাই যে মোহাম্মদ আলী তুই কামটা করলে কি? তো কোজো তখন কাঁপতে কাঁপতে বলে, তুমি আমাকে কেন বিয়ে করতে চাও? পৃথিবীতে আর কোনো কি মেয়ে পাইলা না? তুমি গিয়ে এক ঘন্টা ইডেন কলেজের সামনে দাঁড়ায় থাকো, ভিকারুননিসার সামনে দাঁড়ায় থাকো, ইজিলি মেয়ে পটাতে পারবো, অনেক সুন্দর সুন্দর মেয়ে পাবা। কিন্তু মোহাম্মদ আলী বলে, দেখো প্রথমত বাংলাদেশি মেয়ে আমার পছন্দ না, ওরা আমাকে কোলাতে পারবে না। মানে মোহাম্মদ আলী এখানে কি বুঝিয়েছে আমি বুঝি না আর কি। আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে বাংলাদেশি মেয়ে আমার কাছে খুব একটা সুন্দরও লাগে না, তো এর জন্য আমি তোমাকেই বিয়ে করতে চাই, জাপানিজ মেয়ে। তো কোজো তখন বলে, আমি তো অত সুন্দরীও না, জাপানে আরো অনেক সুন্দরী মেয়ে রয়েছে। তো মোহাম্মদ আলী তখন বলে, এ ব্যাপারে সিদ্ধান্ত তো তুমি নেবে না, এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে হচ্ছে আমি। বাট এত কিছুর পরেও কোজো তাকে ধন্যবাদ জানায়। মানে বুঝতেই পারছো মেয়ে মানুষ সুন্দরী বলার পরে তুমি যা মনে হয় তাই বলো, ধন্যবাদ তুমি পাবেই। তো যাই হোক কোজো এখানে সম্মানের সহিত বলে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তবে আমরা মোটামুটি খুব ভালোই বুঝতে পারছি কোজো একটু একটু করে গলে যাচ্ছে, একবারে স্পষ্ট। তো যাই হোক মোহাম্মদ আলী তখন বলে, তুমি আমাকে বিয়ে করতে পারবে না তার কারণ কি বাকি তোমার কাছে আছে এজন্য? হয়তো সৃষ্টিকর্তা অন্য কিছু ভেবে রেখেছে, একবার ভেবে দেখো আমার টাকা পয়সা কিন্তু বাকির চেয়ে অনেক বেশি, মানে এটুকু আমি বাড়াই বললাম। আর এরপর মোহাম্মদ আলী জুনিয়র বলে, তুমি কি জানো আমার আসল উদ্দেশ্য কি? আমার একজন পাওয়ারফুল জীবন সঙ্গী দরকার যে আমাকে আরো পাওয়ারফুল বানিয়ে ফেলবে। আর তারপর মোহাম্মদ আলী তার দিকে গিয়ে বলে, আমি পৃথিবীর সবচেয়ে ভালো মেয়ের সাথে এইমাত্র সময় কাটালাম, আর এই ব্যাপারটা নিয়ে তুমি কি বলবে? কোজো তখন বলে, তার মানে তুমি বলতে চাইছো তুমি পৃথিবীর সবচেয়ে ভালো পুরুষ? মোহাম্মদ আলী তখন বলে, হ্যাঁ হয়তো, আর এটা সিদ্ধান্ত আমি নেব না, এটা সিদ্ধান্ত নেবে হচ্ছে তুমি, যে আমি সবচেয়ে ভালো পুরুষ নাকি না। আর এরপর সে কোজোর আরো কাছে আসে এবং বলে, আমি তোমাকে এটা প্রমাণ করে দেবো। আর এই কথা বলে কোজোর গালে একটা কিস করে দেয়। আর এটার কারণে কোজো রেগে মারার চেষ্টা করে, কিন্তু মোহাম্মদ আলী আগে সেখান থেকে সরে যায়। ভাই সিরিয়াসলি, তুই বাকির গার্লফ্রেন্ডের উপরে নজর দিলে মোহাম্মদ আলী, বুঝলাম না ব্যাপারটা। তো যাই হোক এরপর মোহাম্মদ আলী সেখান থেকে চলে যেতে থাকে, আর যাওয়ার সময় সে বলে, খুব তাড়াতাড়ি আমাদের আবার দেখা হবে এবং আমি আমার শক্তি তোমাকে দেখিয়ে দেবো। কি বুঝাইছে আমি বুঝি না আর কি, তোমরা বুঝলে কমেন্টে জানিয়ে দিও। আর এরপর দেখা যায় কোজো গালের সে জায়গাটা ধরে রয়েছে যেখানে মোহাম্মদ আলী ওকে কিস করেছে। চিন্তা করো ভাই, অন্যের গার্লফ্রেন্ড ভাগায় নিয়ে যাওয়া কত সহজ, সাবধান হও ভাই। আরেকটা ব্যাপার হলো খালি অন্যের গার্লফ্রেন্ড না, ইদানিং কিন্তু প্রচুর পরিমাণে মানুষের বউ ভেঙে যাচ্ছে, বুইড়া বুইড়া মহিলারাও মানে কচি কচি বাচ্চাদের সাথে ভেঙে যাচ্ছে। এখন মেয়ে মানুষ পটান একেবারে সহজ, কিন্তু আমার তোমার মতো মানুষের জন্য একটু কঠিন, কারণ আমরা তো আর মোহাম্মদ আলীর মতো এরকম ফ্লার্ট করতে পারবো না। তো এখানে আমি তোমাদেরকে বুঝিয়ে বলি মোহাম্মদ আলী কেন এরকমটা করলো। আসলে মোহাম্মদ আলী বাকির সাথে ফাইট করতে চায়, আর বাকি তো গত পর্বে বলেছে আমি কোনো কারণ ছাড়া এমনি এমনি ফাইট করবো না। তো এই জন্য সে কোজোকে বিরক্ত করা শুরু করেছে যাতে বাকি তার সাথে ফাইট করতে বাধ্য হয়। মানে ব্যাপারটা এরকম যেরকমটা তোমার গার্লফ্রেন্ডের সাথে তার ছেলে বেস্ট ফ্রেন্ড অনেক বেশি ক্লোজ হয়ে যায়, তোমার খারাপ লাগবে। আর তাছাড়া প্রথমবার যখন কোজো আর মোহাম্মদ আলী দেখা হয়েছিল তখন কিন্তু আমরা দেখেছিলাম মোহাম্মদ আলী কোজোকে কিন্তু পছন্দ করেছিল এবং একসাথে প্রেয়ার্সও করেছিল। আর ওই সময় বাকি তো হসপিটালে ভর্তি। আর পরের সিনে আমাদের দেখানো হয় রাত হয়ে গিয়েছে, মোহাম্মদ আলী তার সামনে গোকি শিবুকাওয়াকে দেখতে পায়। তো মোহাম্মদ আলী তাকে জিজ্ঞাসা করে, বাকি তোমাকে অনেক বেশি সম্মান করে আমি শুনেছি, তো এই জন্য আমি চাই তুমি আমার সাথে ফাইট করবে। তো এটা শুনে গোকি শিবুকাওয়া ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়। আর গোকি শিবুকাওয়ার পাওয়ার সম্পর্কে কিন্তু আমরা জানি, এবং গোকি শিবুকাওয়ার পাওয়ার হচ্ছে টেকনিক হচ্ছে সে তার অপোনেন্টের পাওয়ার তার বিরুদ্ধে ব্যবহার করতে পারে, যেটাকে বলা হয় আইকি। ধরো একটা ঘুষি মারলাম আমি, সে ওই ঘুষিটা এমন ভাবে এমন সিস্টেম করবে ওই ঘুষির মনে করো যে আঘাতটা তুমিই পাবে। তো যাই হোক মোহাম্মদ আলী আসলে এখানে কি করছে, মোহাম্মদ আলী এখানে তাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছে যাদেরকে বাকি অলরেডি হারিয়ে দিয়েছে।
আর তার নজর এখন বাকির দিকে, কারণ বাকি হচ্ছে পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে স্ট্রংগেস্ট ম্যান আফটার ইউজিরো হানমা। তো যাই হোক, মোহাম্মদ আলী গোকি শিবুকাওয়াকে দেখে চিন্তা করে কিছু কিছু মানুষের শরীরের আকৃতি ছোট হলেও তাদের পাওয়ার অনেক বেশি হয়। আর এরপর তারা ফাইট করার জন্য প্রস্তুত হয়। আর তখন মোহাম্মদ আলীর মনে হয় আমি কোনো বৃদ্ধর সাথে ফাইট করতে যাচ্ছি না, আমি একটা জঙ্গলি বাঘের সাথে ফাইট করতে যাচ্ছি। মানে এইটা একটা ভালো ব্যাপার যে শত্রুকে কোনোভাবেই আন্ডার এস্টিমেট করা যাবে না। তো যাই হোক, প্রথমে আমরা দেখতে পাই গোকি শিবুকাওয়া তার জুতা মোহাম্মদ আলীর দিকে ছুঁড়ে মারে, বাট মোহাম্মদ আলী এটাকে ডস করে দেয়। কিন্তু তারপর গোকি শিবুকাওয়ার চশমা সে মোহাম্মদ আলীর কপালে লাগে। আর এর মধ্যে গোকি শিবুকাওয়া একদম ওর কাছে এসে হাত ধরে ফেলে। আর তারপর সে মোহাম্মদ আলীর উপর তার আইকি ব্যবহার করে তাকে মাটিতে ফেলে দেয়। আর এরপর সে আবারও তাকে এক হাতে তুলে অন্যদিকে আছাড় মারে। আর তারপর মোহাম্মদ আলী দাঁড়িয়ে বলে, এটা তো অনেক রহস্যময় একটা টেকনিক ছিল, এটা তো ইউরোপিয়ান সাইড রেসলিং টেকনিকের চেয়ে অনেক বেশি আলাদা। আর এই টেকনিকে গোকি শিবুকাওয়া তার অপোনেন্টের রিফ্লেক্সকে কন্ট্রোল করতে পারে। আর রিফ্লেক্স বলতে এখানে অপোনেন্টের শক্তিকে অপোনেন্টের বিপক্ষে ব্যবহার করা বোঝাচ্ছে। তো যাই হোক, মোহাম্মদ আলী তখন চিন্তা করে এত কিছু হওয়ার পর আমার কাছে কেন যেন মনে হচ্ছে এই ফাইটটা আমি জিততে পারবো। বাট তখন গোকি শিবুকাওয়া বলে ওঠে, বক্সিং এর ইতিহাস মাত্র একশো বছরের পুরনো, এটা সবেমাত্র নতুন একটা জিনিস, বাট মার্শাল আর্ট হাজার বছরের পুরনো। বাট মোহাম্মদ আলী এই কথার কোনো উত্তর না দিয়ে গোকির উপর আক্রমণ করে। আর অন্যদিকে আমাদের মোহাম্মদ আলীর বাবা মানে অরিজিনাল মোহাম্মদ আলীকে দেখানো হয়। আর সেই সাংবাদিক এখনো মোহাম্মদ আলীকে প্রশ্ন করছে, আর মোহাম্মদ আলী তো বয়স হয়ে গিয়েছে, কাঁপছে। আর এখানে সে তার একটা পুরনো ম্যাচের কথা বলে। আর এই ম্যাচে মোহাম্মদ আলী তার অপোনেন্টের প্রত্যেকটা আক্রমণকে ডস করে তার উপর অনেক পাওয়ারফুল পাওয়ারফুল পাঞ্চ করেছিল এবং মাত্র দুই সেকেন্ডের মধ্যে সতেরোটা পাঞ্চ মেরে দিয়েছিল। এবং সেখানে রেকর্ড করা হয়েছিল মোহাম্মদ আলী প্রত্যেকটা পাঞ্চ মারতে মাত্র শূন্য দশমিক এগারো সেকেন্ড সময় নিয়েছিল, মানে সে এক সেকেন্ডে প্রায় নয়টা পাঞ্চ মেরেছিল। ভাই এটা কেমনে পসিবল? তো যাই হোক, এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড হয়ে যায়। আর সে ওই সময় সবচেয়ে বেশি ফাস্ট পাঞ্চ মারতে পারতো এবং তার স্পিড এত বেশি ছিল যে তার ব্রেন তার মাসেলকে কমান্ডও দিতে পারতো না সেই সময়, অটোমেটিক্যালি হয়ে যেত। এবং মোহাম্মদ আলীর কোনো পাঞ্চ মিসও হতো না ওই সময়। আর এই জন্য সাংবাদিক তাকে বলে, আপনি রিটায়ারমেন্ট নেওয়ার পরেও আর কোনো বক্সার বা এরকম কোনো পাঞ্চম্যান আমরা কি দেখতে পাবো যে আপনার রেকর্ড ভাঙতে পারবে? কারণ আজ পর্যন্ত সেই রেকর্ডটা কেউ ভাঙতে পারেনি। তো এই প্রশ্নের উত্তরে মোহাম্মদ আলী একটু হেসে বলে, হ্যাঁ একজন বক্সার আছে যে আমার রেকর্ড ভেঙে দেবে, বাট সে রিংয়ে ফাইট করে না, মানে প্রফেশনাল যে বক্সার সেরকম ফাইট করে না, ও মনে করে ইউজিরো হানমাদের মধ্যে স্ট্রংগেস্ট হওয়ার লড়াইতে ফাইট করে। এবং এখানে মোহাম্মদ আলী বলে তার পাঞ্চের স্পিড আমার চেয়েও বেশি। আর এখানে কিন্তু মোহাম্মদ আলী জুনিয়রের কথাই বলা হচ্ছে। আর এইদিকে আমরা দেখতে পাই আমাদের জুনিয়র মোহাম্মদ করেছে কি, তার ফিস্ট নিয়ে একদম গোকি শিবুকাওয়ার মুখের কাছে নিয়ে আসে, কিন্তু তারপর থেমে গিয়ে বলে, আমি অকারণে তোমাকে মারতে চাই না, আহত করতে চাই না, কারণ তুমি একজন টপ লেভেলের মার্শাল আর্টিস্ট, তাই তোমাকে হালকাভাবে নেওয়ার জন্য হয়তো আমাকে পস্তানো হতে পারে। বাট তারপরে মোহাম্মদ আলী করে কি, অনেক জোরে একটা পাঞ্চ মেরে ওকে নক আউট করে দেয়। আর নক আউট হওয়ার পরে শিবুকাওয়া মনে মনে চিন্তা করতে থাকে, শালা আমাকে কতটা দয়া দেখিয়ে নক আউট করলো, চিন্তা করো ভাই। আর অন্যদিকে আমাদের রোমান্টিক বয় বাকি আর মনে করো রোমান্টিক গার্ল কোজোকে দেখানো হয়। ভাই রেডি হয়ে যাও আগুন লাগা দেখার জন্য। মানে ভাই এটা ছিল হচ্ছে ব্রুটাল মারামারি ফাটাফাটি সিরিজ, বাট এখানে ত্রিভুজ প্রেম আমরা দেখতে চলেছি। ত্রিসাম দেখার কোনো সম্ভাবনা নেই, বাট ত্রিভুজ প্রেম দেখতে পারবে আর কি। তো যাই হোক, কোজো বাকিকে বলে কে একজন আমাকে প্রপোজ করেছে। বাকি তখন জিজ্ঞাসা করে তোমাকে আবার কে প্রপোজ করলো, এত খারাপ চয়েস কার, মানে এটা আমি বলেছি আর কি বাড়তি করে। কোজো তখন বলে না আমি নাম বলতে পারবো না। কোজো তখন বাকিকে জিজ্ঞাসা করে আচ্ছা আমার অন্য কারোর সাথে বিয়ে হয়ে গেলে তুমি কি করবে? ভাই এই কথাও জিজ্ঞেস করলো কেমনে কোজু, তার মানে ওর মনে কি সত্যি মোহাম্মদ আলী রয়েছে? তো বাকি তখন বলে আমি অনেক কষ্ট পাবো, কিন্তু এই ব্যাপারটা নির্ভর করবে তোমার উপর কোজু, তুমি কাকে বিয়ে করবে না করবে এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তো এই কথা শুনে কোজোর মোহাম্মদ আলীর কথা মনে পড়ে যায় যে মোহাম্মদ আলীও এই টাইপ কথাই বলেছিল যে এই সিদ্ধান্ত আমি নিতে পারবো না, তোমাকে নিতে হবে যে আমি দুনিয়ার বেস্ট পুরুষ কিনা। তো কোজো তখন বাকিকে বলে তোমরা দুজন প্রায় একই রকম কথা বলো, মানে বুঝতে পারছো ভাই কোজোর মনে মোহাম্মদ আলীর জন্য কিরকম লাড্ডু ফুটে গিয়েছে। আর এরপর দেখা যায় মোহাম্মদ আলী আমার প্রিয় ডোপো অরচিকে চ্যালেঞ্জ করছে গিয়ে। যাক অনেকদিন পরে আমরা প্রিয় ডোপো অরচিকে দেখতে পেলাম। তো ডোপো অরচি তখন মোহাম্মদ আলীর বাবার কথা তুলে বলে আমি অবশ্যই তোমার বাবার সাথে ফাইট করতে চেয়েছিলাম, তোমার বাবার নাম মোহাম্মদ আলী আর তোমাকে সবাই জুনিয়র মোহাম্মদ আলী বলে ডাকে, তবে তোমার বাবার বদলে তোমার সাথে ফাইট করতে কোনো সমস্যা নেই। তো এরপর তাদের ফাইট শুরু হয়ে যায়। মোহাম্মদ আলী অনেক স্পিডে এসে তার উপর আক্রমণ করে আর ডোপো অরচি তখন এগুলোকে ডস করে বলে সিরিয়াসলি তোমার ফাইটিং স্টাইল তো একেবারেই তোমার বাপের মতো। মোহাম্মদ আলী তখন বলে এটা স্বাভাবিক ব্যাপার, আমি তোমার বাপেরই ছেলে, কোনো সন্দেহ আছে? আমি জাস্ট তার স্টাইলটাকে মার্শাল আর্টে কনভার্ট করেছি। মানে মোহাম্মদ আলী যেমন বক্সিং এ অনেক ফাস্ট ছিল সেটার সাথেও মার্শাল আর্ট অ্যাড করে দিয়েছে। তো এরপর ডোপো অরচি যখন ওর উপর আক্রমণ করতে যায় তার আগে মোহাম্মদ আলী করে কি ডোপো অরচির উপর আক্রমণ করে দেয়। তো এভাবে মোহাম্মদ আলী এক টানা ডোপো অরচির উপর আক্রমণ করতে থাকে। তার তখন ডোপো অরচি বলে তাহলে এখন আমি তো তোমাকে হারাতে পারবো না। মোহাম্মদ আলী তখন জিজ্ঞাসা করে তাহলে তুমি এখন কি করবে? ডোপো অরচি তখন তাকে বলে ফাইট করবো। মানে এটা কি হলো ভাই? তো এরপর ডোপো অরচি করে কি হ্যান্ড পকেট ব্যবহার করে। মোহাম্মদ আলী যখন আবার আক্রমণ করে সেই পাঁচটা ডোপো অরচির শরীরে লাগে না, তার মুখের কাছে এসে থেমে যায়। কিন্তু এরপর ডোপো অরচি যখন ওর উপর আক্রমণ করে এটা অনেক পাওয়ারফুল একটা আক্রমণ ছিল। আর মোহাম্মদ আলী তখন মনে মনে চিন্তা করতে থাকে আমার আক্রমণ কেন লাগলো না, ও তো জায়গা থেকে নড়েও নি, তাহলে আমার আক্রমণ ওর লাগলো না কেন? তো ডোপো অরচি তখন তাকে বোঝাতে থাকে যে আমি শুধুমাত্র নিয়মটাকে পাল্টে দিয়েছি। যেমন প্রথমে আমরা ক্যান্ড ব্যবহার করি, মানে স্টিক ব্যবহার করি তরলের বদলে তরল বাজে শেখার জন্য, আর তারপর আমরা সর্ট ব্যবহার করি বা তরল ব্যবহার করি। তো এখন আমি সোর্ড ব্যবহার করছি, আর স্বাভাবিকভাবে সোর্ড তো ক্যান্ডের চেয়ে ছোট হয়, এর মানে আমাদের মধ্যে জীবন মৃত্যুর একটা ফাইট শুরু হয়ে গিয়েছে। তো এই জিনিসটা আমরা বুঝতে পারিনি, মোহাম্মদ আলীও বুঝতে পারেনি, কিন্তু তার শরীর বুঝে গিয়েছিল যে এখন আমাকে আরো শক্তি নিয়ে অ্যাটাক করতে হবে। এবং আমরা দেখি আক্রমণ করার সময় মোহাম্মদ আলীর শরীর তাকে আটকে দিচ্ছিল আক্রমণ থেকে, কারণ এই অবস্থায় সে যদি ডপো অরচির উপর আক্রমণ করতো তাহলে উল্টো তার বেশি ড্যামেজ লাগতো। তো এটাকে তোমরা সিক্স সেন্স বলতে পারো। এবং আমরা বুঝতে পারছি এই ফাইটে যে কোনো একজন বাঁচবে, যে কোনো একজন মারা পড়বে। তো মোহাম্মদ আলী তখন মনে মনে চিন্তা করে সত্যি কথা, এখানে অবশ্যই কিছু একটার পরিবর্তন হয়েছে। আর আমার কাছে এই লোকটাকে দানবের মতো লাগছে। আর এই মোহাম্মদ আলী পুরো জিনিসটা বুঝে গিয়েছিল। আর তারপর মোহাম্মদ আলী যখন তার উপর আক্রমণ করে তখন ডোপোরোচি সেটাকে ব্লক করে দেয়। তো ডোপোরোচি এখানে পারফেক্ট ডিফেন্স ব্যবহার করছিল। আর এরপর ডোপোরোচি যখন আক্রমণ করে তখন মোহাম্মদ আলী কোনো রকম এটাকে ডজ করে এবং তারপরে সে ডোপোরোচির উপর আক্রমণ করতে সক্ষম হয়। আর ডোপোরোচি তখন চিন্তা করে এটা একটা perfect timing and perfect distance ছিল। আর এদিকে আমরা দেখি সাংবাদিক আবারও মোহাম্মদ আলীকে জিজ্ঞাসা করে, আচ্ছা যদি কেউ একজন হেভিওয়েট চ্যাম্পিয়নের কাছ থেকে অনেক পাওয়ারফুল একটা পাঞ্চ খায় তার কি অবস্থা হবে? তো মোহাম্মদ আলী তখন সাংবাদিককে একটা লোহার পাইপ দেয় এবং বলে যত শক্তি আছে এটাকে মাটিতে জোরে মারো। তো সে যখন ওই লোহার পাইপটা মাটিতে মারে তখন সাংবাদিকের উল্টো হাত কাঁপতে থাকে। আর মোহাম্মদ আলী তখন বলে ঠিক এরকমই তার সারা শরীর এটা অনুভব হবে, মানে ঘুষি যদি একটা খাও সেরকম তোমার সারা শরীর সেটা বুঝতে পারবে। আর এদিকে আমরা ফাইটেও দেখি মোহাম্মদ আলীর পাঞ্চ দেখে ডোপোরোচির ইউজিরো হানমা আর গোকি শিবুকার কথা মনে পড়ে যায় যে ওর পাঞ্চে এত পাওয়ার। চিন্তা করো, মোহাম্মদ আলীর পাঞ্চ দেখে ইউজিরো হানমার কথা মনে পড়েছে ডোপোরোচির, তাহলে মোহাম্মদ আলীকে কত শক্তিশালী দেখানো হয়েছে এখানে। অন্যদিকে মোহাম্মদ আলীর বাবা যেমনটা বলেছিল এই মুহূর্তে ডোপোরোচিও ঠিক সেরকমটা ফিল করছিল, মানে সে ল্যাটা ফ্যাটা হয়ে গেছে এক ঘুষিতে। সিরিয়াসলি আমি এটা মাইনে নিতে পারলাম না ভাই। ডোপোরোচি ফার্স্ট সিজনটাই ভালো ছিল, প্রিয় মানুষগুলো এভাবে মার খাচ্ছে দেখতে ভালো লাগছিল। তবে এখানে আরেকটা বিষয় বুঝতে হবে, ডোপোরোচির বয়সও কিন্তু অনেক বেশি এবং ডোপোরোচির একটা ছেলে রয়েছে যে কিন্তু ডোপোরোচির নতুন ভার্সন। তো মোহাম্মদ আলীকে টেক্কা হয়তো কাটসুমি দিতে পারে ডোপোরোচির ছেলে। তো যাই হোক, এর পরের দিন সকালে দেখা যায় কোজো আর বাকি একসাথে পার্কে বসে রয়েছে, মানে ক্লাস ফাইভ এর নিব্বা নিবিদের মতো কাজকাম করছিল আর কি। আর তখনই পেছন থেকে মোহাম্মদ আলী চলে আসে। তো মোহাম্মদ আলী এসে বাকিকে বলে তোমার জানা উচিত আমি কোজোকে বিয়ে করব, তুমি আমার হবু স্ত্রীকে নিয়ে বসে রয়েছো। তো সিরিয়াসলি ভাই এই জায়গায় কোজো করে কি হাসতে থাকে ভাই, এই মাইয়া মানুষকে কেমনে বিশ্বাস করা যায় ভাই সিরিয়াসলি। কিন্তু নিজের সংসারে আগুন লাগতে দেখে বাকি দাঁড়িয়ে বলে মোহাম্মদ আলী জুনিয়র তুমি আসলে কি বলতে যাচ্ছ? আচ্ছা তুমি কি আমাকে রাগাতে চাইছো নাকি অন্য কোনো প্ল্যান রয়েছে? মোহাম্মদ আলী তখন বলে তোমাকে কি এইসব ফালতু প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে? আমি শুধুমাত্র কোজোর জন্য এখানে এসেছি যে আমার ভবিষ্যতের বউ হবে। আর বাকি তখন বলে তুমি এভাবে বলতে পারো না, কারণ কোজো আমার বা তোমার কারো বাপের সম্পত্তি নয়, এটা তুমি ডিসাইড করার কেউ না, এটা ডিসাইড করবে হচ্ছে কোজো। তো কোজোর যদি মনে হয় আমার থেকেও তোমাকে বেশি পছন্দ করে তাহলে তুমি যা ইচ্ছা তাই করতে পারো, আমি কিছুই বলবো না। তো কোজো এই কথা শুনে অবাক হয়ে যায়। আবার মোহাম্মদ আলী এখান থেকে চলে যেতে থাকে আর যাওয়ার সময় বলে আমার একটা আর ওয়ান ফাইভ হোন্ডা আছে, ডিএসএলআর আছে, আইফোন আছে, তো কোজো ব্যাপারগুলো ভেবো আর আবার আমাদের দেখা হবে। আর তখন বাকি কোজোকে বলে ও তাহলে এই লোকটাই তোমাকে প্রপোজ করেছিল। আর এখানে আমরা দেখতে পাই বাকির মুখটা একেবারে শুকিয়ে গিয়েছে ভাই, সিরিয়াসলি শুকাবে না কেন? চিন্তা করো, তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে চুটিয়ে প্রেম করছো, তার মধ্যে মনে করো যে মোহাম্মদ আলী এসে ঝামেলা শুরু করে দিলে খারাপ লাগবে না? নর্মালি গার্লফ্রেন্ড নিয়ে বেরিয়ে তোমার সামনে যদি একটা বাইকওয়ালা হ্যান্ডসাম ছেলে আসে তাই তো বিরক্ত লাগে যে ওই শালার দিকে আবার আমার গার্লফ্রেন্ড না তাকায়। আর এখানে ঘটনাটা ঘটলো কি? তো যাই হোক, এই এপিসোডটা এখানেই শেষ হয় এবং খুব শীঘ্রই আমরা দেখতে চলেছি যে মোহাম্মদ আলী ভার্সেস বাকি। এবং দেখতে পেয়েছো সিজন টুতে মোহাম্মদ আলীর ক্যারেক্টারটাকে কিন্তু অনেক ডেভেলপ করা হয়েছে এবং আরো দুই এক পর্বে হয়তো আরো ডেভেলপ করা হবে, যার ফলে মোহাম্মদ আলী ভার্সেস বাকি দেখতে আমরা সবাই মনে করো যে এক্সাইটেড হয়ে যাব। তো যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো। আর সামনে ঈদ আসছে, তার ঈদ প্ল্যান কি সেটা কমেন্টে অবশ্যই জানিও। আর ঈদের দুই দিন আগে থেকে ঈদের দুই দিন পর পর্যন্ত মানে মোট চার বা পাঁচ দিন, চার দিন আমাদের ভিডিও আসা বন্ধ থাকতে পারে। তো এটার আর কয়টা পর্ব আছে, তো এই জন্য আমরা করবো কি, এইটার এই সিজনটা শেষ করে কয়েকদিনের জন্য বন্ধ রাখবো আর কি Random Animation. তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।